পনেরোই আগস্টের পরে শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে এক সাক্ষাৎকারে বলেছিলেন, যেই জাতি যেই দেশের মানুষ তার বাবাকে হত্যা করেছে, তিনি সেই দেশের মানুষের থেকে প্রতিশোধ গ্রহণ করবেন। এরপরে শুরু হলো শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি। উনিশশো পঁচাত্তর থেকে দুই হাজার চব্বিশ সাল, পনেরোই আগস্ট থেকে পাঁচই আগস্ট, এই পঞ্চাশ বছরে শেখ হাসিনার রাজনীতি ছিল এই বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করার রাজনীতি। তিনি এদেশের মানুষকে নানাভাবে শায়েস্তা করার সকল পদক্ষেপ নিয়েছিলেন। এদেশের মানুষকে অকাতরে খুন করেছেন, গুম করেছেন, হত্যা করেছেন, সোনার বাংলাকে মৃত্যু পরিতে পরিণত করেছিলেন। এদেশের মানুষের সকল অর্থ, টাকা পয়সা চুরি করে বিদেশে পাচার করে বাংলাদেশকে একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছিলেন। তিনি চেয়েছিলেন বাংলাদেশের মানুষকে তাদের সকল অধিকারগুলো কেড়ে নিয়ে এদেশকে একটা ফোকরা বানিয়ে বাংলাদেশকে চিরদিনের জন্য ভারতের কর্তব্যগত করতে। তিনি চেয়েছিলেন বাংলাদেশকে নরেন্দ্র মোদীদের অঙ্গরাজ্যে পরিণত করতে। এটাই ছিল তার রাজনীতি। এজন্য যখন এদেশের মানুষ ফুঁসে উঠল, প্রতিবাদ করল, তিনি অকাতরে নির্বিচারে মানুষকে হত্যা করার নির্দেশ দিলেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই পর্যায়ে আমি স্মরণ করি এই দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে যত মানুষ শাহাদাত বরণ করেছেন, যাদের রক্তের বিনিময়ে, যাদের শাহাদাতের মাধ্যমে আজকে বাংলাদেশ মুক্ত হয়েছে, সেই দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের নামে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করেছিল। দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে ঘুমন্ত অবস্থায় নবী প্রেমিক হেফাজতের নেতা কর্মীদেরকে খুন করেছিল। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তার নামে মিথ্যা মামলা দিয়ে তার নামে মৃত্যুদণ্ডের সিদ্ধান্ত ঘোষণা করার কারণে এদেশের কোরআন প্রেমিক তৌহিদি জনতা যখন প্রতিবাদে নেমেছে, পাখির মতো গুলি করে এক শতাধিক মানুষকে হত্যা করেছিল। তারপর দুই হাজার চোদ্দ পনেরো ষোলো সালে একতরফা নির্বাচন করতে গিয়ে শত শত মায়ের বুক খালি করে এদেশের মানুষকে গুম করেছে, খুন করেছে। আপনাদের এই অঞ্চলের মাটি এবং মানুষের নেতা, জনপ্রিয় নেতা ইলিয়াস আলীর সন্ধান আজও বাংলাদেশের মানুষ জানে না।
বাংলাদেশের মানুষ এইভাবে অসংখ্য অগণিত তার সন্তানদেরকে হারিয়েছে শুধুমাত্র শেখ হাসিনার প্রতিহিংসা চরিতার্থ করতে গিয়ে। এরপর দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আমরা বললাম, সুবর্ণ জয়ন্তী বাংলাদেশের মানুষ পালন করবে। সারা পৃথিবীর যে কোনো নেতা আসবে, বিদেশি মেহমান হিসেবে আমরা শ্রদ্ধা জানাবো। এমনকি ভারতের রাষ্ট্রপতি আসুক, আমরা স্বাগত জানাবো। না, তার অন্য কিছু দিয়ে হবে না, গুজরাটের কসাই নরেন্দ্র মোদীকেই তার লাগবে। তিনি মোদীকে আনলেন, এদেশের মানুষ শান্তিপূর্ণ প্রতিবাদ করলো। সেই শান্তিপূর্ণ প্রতিবাদে তিনি বুলেটের আঘাতে পঁচিশ জন হেফাজতে ইসলামের নেতা কর্মীদেরকে হত্যা করলেন। এভাবে হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশটাকে একটা জীবন্ত শ্মশানে পরিণত করলেন। আর দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসের হত্যাকাণ্ড সকল নদী ইতিহাসের এক সর্বোত্তম অধ্যায় রচনা হল। হেলমেট লীগ, হাতুড়ি লীগ, যুবলীগ, ছাত্রলীগ, সন্ত্রাসী লীগ একাকার হয়ে রাজপথে গুলি করে করে শিকারী পাখিকে যেভাবে মানুষ মারা মারে, শিকার করে, ঠিক সেইভাবে আমাদের ছাত্রদেরকে, স্কুলের কোমলমতি ছেলেদেরকে, কলেজ ইউনিভার্সিটির আমাদের সন্তানদেরকে, মাদ্রাসার আমার ছাত্রদেরকে, প্রায় এক হাজারের বেশি বাংলা জামার সন্তানদেরকে খুন করলো শুধুমাত্র নিজের মস্তককে টিকিয়ে রাখার জন্য। অনেকেই বলতো সে একটা চরম সাইকোপ্যাথিস্ট, চরম পর্যায়ের মানসিক বিকৃত বিকৃতি তার ঘটেছিল। এইভাবেই বাংলাদেশকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে তারপরে পাঁচই আগস্ট সে পালিয়ে নরেন্দ্র মোদীর ঘরে গিয়ে আশ্রয় নিল। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, ভারতে বসে নরেন্দ্র মোদীর কাছে বসে বিগত পনেরো বছর ভারত সরকার বাংলাদেশের মানুষের অধিকারের কথা চিন্তা করেনি, শুধু শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য কূটনৈতিক শিষ্টাচার বর্জন করে সব ধরনের মিথ্যাচার করেছে এবং এদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র পরিচালনা করেছে। এখনো তারা যদি সেই ষড়যন্ত্র অব্যাহত রাখতে চায়, এদেশের আঠারো কোটি মানুষ তার উচিত জবাব দিতে প্রস্তুত থাকবে।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে স্পষ্ট দাবি জানাতে চাই, এই সকল গণহত্যার জন্য শেখ হাসিনা এবং তার খুনি মন্ত্রী পরিষদের সদস্যদেরকে ধরে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এদের বিচার বাংলার মাটিতে করতে হবে। যত লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে সকল টাকা ফিরিয়ে এনে দেশের মানুষের কল্যাণে ব্যয় করতে হবে। বৈষম্যহীন সমাজ গড়তে হলে যে জাতীয় ঐক্য সূচিত হয়েছে এই ঐক্য ধরে রাখতে হবে। সকল ধর্ম বর্ণ ভিন্ন মত সকলে মিলে আমরা সত্যিকার অর্থে সুন্দর বাংলাদেশ গড়ে তুলব। এখানে কোনো বৈষম্য থাকবে না, বেইনসাফি থাকবে না, বিভাজন থাকবে না, ভিন্ন মত থাকবে, বিরোধ থাকবে না, ভিন্ন মত থাকবে, সন্ত্রাস থাকবে না। আওয়ামী লীগের মতো সন্ত্রাসী দল বাংলাদেশে রাজনীতি করবার কোন নৈতিক অধিকার তাদের না। আওয়ামী লীগের রাজনীতির সাথে যারা জড়িত ছিলেন, কেউ যদি ভালো মানুষ থেকে থাকেন তাহলে আমি বলবো আওয়ামী লীগের নাম পাল্টায় শেখ হাসিনাকে বাদ দিয়ে নতুন ভাবে রাজনীতিতে আসার চিন্তা করবেন। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, কোন খুনি, সন্ত্রাসী, মানুষের হত্যাকারীকে বাংলাদেশের রাজনীতিদের পুনর্বাসনের কোন সুযোগ দেওয়া চলবে না। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ সেভাবেই আমরা সকলে মিলে গড়ে তুলব। কোন সাম্প্রদায়িকতা বাংলাদেশে স্থান পাবে না। শেখ হাসিনার রাজনীতি ছিল ভিন্ন ভিন্ন ধর্মাবলম্বীদের মধ্যে সংঘাত তৈরি করে সাম্প্রদায়িকতার পানি ঘোলা করে তারপরে মাছ শিকার করা। এখন শেখ হাসিনাও নাই, বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক সংঘাত নাই। বিগত এক মাসে বাংলাদেশের কোথাও কোন সংখ্যালঘুদের, হিন্দুদের মন্দির অথবা বৌদ্ধদের প্যাগোডায় হামলা হয় নাই। একজন সংখ্যালঘুর গায়ের উপর কোনো আঁচড় দেওয়া হয় নাই। এদেশের আলেম সমাজ, হেফাজতের কর্মীরা, খেলাফতের কর্মীরা, জমিয়তের কর্মীরা, ইসলামী আন্দোলনের কর্মীরা, জামাতের কর্মীরা, মাদ্রাসা মসজিদের শিক্ষক, মসজিদের ইমাম সাহেবরা মন্দির এবং সংখ্যালঘুদের বাড়িঘর এবং তাদের বিভিন্ন উপাসনালয়গুলো পাহারা দিয়েছে। ইনশাআল্লাহ আগামী দিনেও আমরা সম্প্রীতির নজির স্থাপন করে চলব। কোন চাঁদাবাজি চলবে না। সন্ত্রাস নির্মূল করে সত্যিকার অর্থে শান্তিপূর্ণ সোনার বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা গড়ে তুলব। রাজি আছেন তো? চূড়ান্ত ন্যায় এবং ইনসাফ যদি কায়েম করতে চান, মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে হবে না। চূড়ান্ত বিজয় বাংলাদেশের সেদিনই আসবে যেদিন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের বিজয় আসবে।
তাই আসুন, আল্লাহর প্রতিনিধিত্বের রাজনৈতিক ব্যবস্থা খেলাফতের মাধ্যমে বাংলাদেশের ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ কায়েমে আমরা সকলে সংঘবদ্ধ হই। বাংলাদেশ খেলাফত মজলিসের পতাকা তলে আপনাদেরকে সামিল হওয়ার আহ্বান জানাই। যুব সমাজ যুব মজলিসে, ছাত্র সমাজ ছাত্র মজলিসে সামিল হয়ে আসো, আমাদের হাতকে শক্তিশালী করো। সকল জুলুম এবং বৈষম্যের বিরুদ্ধে আমাদের সংগ্রাম ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। সাথে থাকবেন ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।